একটি পাখি গতি কমিয়ে দেন চালক কিন্তু কিছু সময় পরে সামনে দেখা যায় রাস্তা শেষ তার ঠিক পরে বিশাল এক গভীর খাত আর কয়েক সেকেন্ড দেরি হলে প্রাণ হারাতে পারতেন গাড়ির ভেতরে থাকা সবাই অবিশ্বাস্য ঘটনাটি দেখে অনেকে বলছেন এটি কোনো কাকতালীয় বিষয় নয় বরং আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক সাহায্য মানুষের জীবন মৃত্যুর হিসাব চেয়ে একমাত্র তার হাতে এই ঘটনাটি যেন তারই প্রমাণ শুধুমাত্র গাড়ির গতি কমে যাওয়াতেই তারা নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে পড়তে আলোচনার ঝড় উঠেছে অনেকে একে দিব্য হস্তক্ষেপ বলে মন্তব্য করেছেন কেউ লিখেছেন পাখিটি পাখি নয় এটি ছিল এক অদৃশ্য সহায়তা আবার কেউ বলছেন মানুষে যখন ভাবে সব শেষ তখনই স্রষ্টার সাহায্য এসে হাজির হয় ভিডিওটি ইতিমধ্যেই কোটি মানুষের কাছে পৌঁছেছে শেয়ার হচ্ছে হাজারে হাজারে তবে ঘটনাটি কোথায় ঘটেছে এটি এখনো নিশ্চিত হওয়া যায়নি বিশেষজ্ঞদের মতে কেউ কেউ একে কেবল একটি অপ্রত্যাশিত দুর্ঘটনা বলে আখ্যা দিচ্ছেন আবার অনেকের ভেতরে খুঁজে পাচ্ছেন ঈশ্বরীয় রহস্য যাই হোক অলৌকিক এই দৃশ্য মানুষের মনে নতুন করে জাগিয়ে তুলেছে বিশ্বাস স্রষ্টার সাহায্য অদৃশ্য পথে এসে পৌঁছায় এটি তার বাস্তব উদাহরণ অনন্ত হাসান মাসুদ